ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব, হয়তো আমরা অনেকেই জানি না। শ্রীশ্রীঠাকুরের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই সাক্ষাৎকারের গুরুত্বপূর্ণ তথ্যগুলি। ঠাকুরের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রথম সাক্ষাৎ হয় উনিশশো চব্বিশ সালে কলকাতায়। দেশের নানান সমস্যা নিয়ে দেশবন্ধু তখন দিশেহারা। ঠাকুরের কাছে আত্মসমর্পণ করে যখন সমাধানের পথ চাইলেন, তখন শ্রীশ্রীঠাকুর বলেছিলেন, আদর্শকে ধরতে হবে আর খুব নাম করতে হয়, তাতেই শক্তি পাওয়া যাবে, আর সেই শক্তি দিয়েই অসম্ভবকে সম্ভব করে ফেলা যায়। উদাহরণ দিয়ে শ্রীশ্রীঠাকুর দেশবন্ধুকে বলেছিলেন, অর্জুনের পেছনে ছিলেন শ্রীকৃষ্ণ, শিবাজির গুরু ছিলেন রামদাস, চন্দ্রগুপ্তের উপদেষ্টা ছিলেন চাণক্য, সেই জন্য তাঁরা এগুতে পেরেছিলেন। রানা প্রতাপ এত শক্তিশালী হয়েও বিফল হলেন, কেননা তার পেছনে তেমন কেউ ছিলেন না। তাই চাই আদর্শ, আর নাম করতে হবে অনবরত, আর কেমন করে নাম করতে হবে তা জেনে নিতে হবে। এই ছিল গুরুত্বপূর্ণ কিছু তথ্য। জয়গুরু।